নমস্কার বন্ধুরা, এমএস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ একটা দুর্দান্ত স্বাদের recipe নিয়ে চলে আসলাম বন্ধুরা। আশা করছি recipe টা আপনাদের ভীষণ পছন্দ হবে। আজকের বানাবো lote macher kofta. এই লোটে মাছের কোপ্তাটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে লোটে মাছের কোপ্তাটা বানাই আপনাদেরকে দেখাই। মাছের kofta বানানোর জন্য এখানে আমি বেশ কিছুটা পরিমাণে লোটে মাছ নিয়েছি, আর মাছগুলো সব গোটা গোটা রেখেছি। আর এই লোটে মাছের মশলাটা আমি কেমন করে বানাবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। লোটে macher kofta বানানোর জন্য যে মশলাটা আমি রেডি করেছি, এখানে নিয়েছি পাঁচ থেকে ছটা শুকনো লঙ্কা, গোটা জিরে, গোলমরিচ, ধনিয়া, দুটো তেজপাতা কুচি করে নিয়েছি, একটা জয়িত্রী আর গোটা গরম মশলা। কড়াই বসিয়ে রেখেছি, কড়াইটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি এই মশলাগুলো সব ভেজে নেব। আমি মশলাটা একটু বেশি করে নিয়েছি বন্ধুরা, এই যে লোটে মাছের কোপ্তার মধ্যেও দেব, আর এই মশলাটা আবার আমি ঝোলের মধ্যেও ব্যবহার করব। তার জন্য আমি মশলার পরিমাণটা একটু বেশি নিয়েছি, আপনারা চাইলে মশলার পরিমাণটা একটু কমও নিতে পারেন। মশলাটা ভালোভাবে ভেজে নিয়েছি, এবার মশলাগুলো আমি নামিয়ে নেব। মশলাটা ওদিকে আমি ঠান্ডা হতে দিয়েছি, আর কড়াইতে বেশ কিছুটা পরিমাণে জল নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে লবণ। এবারে বন্ধুরা এই লোটে মাছগুলো আমি এক এক করে সব কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। লোটে মাছগুলো দিয়ে দিলাম, হালকা একটু নেড়ে চেড়ে নিলাম। আমি জলটা ফুটে ওঠার অপেক্ষায় থাকবো। এখন লোটে মাছগুলো সুন্দরভাবে জলের মধ্যে দিয়েছিলাম, ফুটে গেছে। এবার এই যে আমি এবার নামিয়ে নেব। মাছটা সুন্দর করে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি মাছগুলো ছাড়াবো, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এরকমভাবে সব মাছগুলো আমি ছাড়িয়ে নেব যাতে একটাও কাঁটা না থাকে। দেখুন লোটে মাছগুলো আমি সুন্দরভাবে বেছে নিয়েছি, কাঁটা সব বের করে নিয়েছি। আর এখানে একটা আলু সিদ্ধ করে নিয়েছি। এবার এক এক করে আমি সব মশলাগুলো দেবো। প্রথমে দিয়ে দিলাম লবণ। যেহেতু আমি মাছটা সিদ্ধ করার সময় অল্প পরিমাণে লবণ ব্যবহার করেছিলাম, সেই জন্য আমি আমার স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করছি। আপনারা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এখানে আমি অল্প পরিমাণে ঝাল গুঁড়োর লঙ্কা ব্যবহার করছি, যেহেতু আমি মশলাতে গোটা লঙ্কা দিয়ে রেখেছি, তাই জন্য আমি অল্পই লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম। দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো, অল্প পরিমাণে আদা রসুন পেস্ট। এই যে যে মশলাটা গুঁড়ো করে নিয়েছি আমি ভালো করে, এবার এই মশলার গুঁড়োটা এখানে কিছুটা পরিমাণে দিয়ে দেবো আর কিছুটা পরিমাণে রান্নাতে দেবো। এবার এই মশলা দিয়ে মাছটা ভালো করে মেখে নেব। এবার এই আলুটা এর সাথে ভালো করে মেখে নেব। সব উপকরণগুলো দিয়ে আমি মাখিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে অল্প পরিমাণে বেসন। সব উপকরণ দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো অল্প পরিমাণে বেসন। এখানে আমি চায়ের চামচের পাঁচ চামচ বেসন দিয়েছি। দিয়ে এবার ভালো করে মেখে নেব। এই দেখুন আমি সুন্দরভাবে সব মেখে নিয়েছি। কিছুটা পরিমাণে সর্ষে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা লোতে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে দিয়েছি।
এবার আমি এক এক করে কোপ্তাগুলো তেলের মধ্যে দিয়ে দেব। এটা কিন্তু আপনারা বিকেলে চায়ের সাথেও খেতে পারেন, পকোড়া হিসাবেও কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন কোপ্তাগুলো সব দিয়ে দিয়েছি। এবার আমি আস্তে করে উল্টে দেব। লোটে মাছের কোপ্তাগুলো আমি এপিট ওপিট সব লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। একইভাবে আমি বাদ বাকি কোপ্তাগুলো ভেজে নেব এরকমভাবে। দেখুন সব লোটে মাছের কোপ্তাগুলো আমি সুন্দরভাবে এপিট ওপিট লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। থেকে কিছুটা পরিমাণে তেলও তুলে নিয়েছি। ফোড়নে দিয়ে দেবো দুটো গোটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দিয়ে দেবো গোটা জিরে। দু সেকেন্ড একটু নেড়ে চেড়ে নেব। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। আর এখানে বন্ধুরা আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, দিয়ে দেবো পেঁয়াজ পেস্ট। পেঁয়াজ পেস্টটা দিয়ে দিলাম। এক এক করে আমি সব মশলাগুলো দিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এবার একটা বড় সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দেবো একটা টমেটো পেস্ট। দেবো চায়ের চামচের এক চামচ আদা রসুন পেস্ট, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি। এবার এই মশলাগুলো সব ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, কাঁচা আদা রসুন পেঁয়াজের গন্ধটা চলে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখানে আমি দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। আর আমি যে বাদবাকি গুঁড়ো মশলাটা রেখেছিলাম এবার আমি দিয়ে দেবো। এর মধ্যে আর এক্সট্রা কোনো আমি জিরের গুঁড়ো ব্যবহার করব না। একটু নেড়ে চেড়ে নিলাম। থেকে একদম তেল ছেড়ে দিয়েছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল। ভাজা মশলাটা বন্ধুরা এই লোটে মাছের kofta দুর্দান্ত টেস্ট আনে। আপনারা বাড়িতে একদিন বানাবেন, বানিয়ে খাবেন, খেয়ে আপনাদের কেমন লাগলো আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এবার আমি ফুটে ওঠার অপেক্ষায় থাকবো। জলটা সুন্দরভাবে ফুটে গেছে। এবার আমি এক এক করে কোপ্তাগুলো দিয়ে দেব। বন্ধুরা আজকে এই লোটে মাছের kofta রেসিপিটা আপনাদের ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। কোপ্তাগুলো সব দিয়ে দিলাম। এবার এর উপরে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আমি দুই থেকে তিন মিনিট মতন ফুটিয়ে নেব, নিয়ে রেডি হয়ে যাবে lote macher kofta curry. হয়ে গেছে বন্ধুরা lote macher kofta curry. এবার এর উপর আমি একটু অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব।
একটু নেড়ে চেড়ে দেব। আর গ্রেভিটা কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, একটাও কোপ্তা ভেঙে যায়নি। হয়ে গেছে বন্ধুরা lote macher kofta curry. আর বন্ধুরা, এই lote macher kofta curry রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে lote macher kofta curry. বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।